দেখে কি বিশ্বাস করতে পারছেন এই গোলাপ জামুনগুলো আটা দিয়ে বানানো? এগুলো কিন্তু আমি আটা দিয়েই বানিয়েছি, একদম তুলোর মতো নরম, তুলতুলে এবং রসালো। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহান ইসলাম, muntaha'r rannaghor সবাইকে স্বাগতম। এই মিষ্টিগুলো কেউ দেখে খেয়ে বলতেই পারবে না যে এগুলো আটা দিয়ে তৈরি। তাই মিষ্টির দোকান থেকে এই মিষ্টি কিনে না এনে বাড়িতেই যখন মন চায় আপনারা আটা দিয়ে এই মিষ্টি তৈরি করে খেতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে মিষ্টি তৈরি করার জন্য এখানে আমি শিরা তৈরি করে নেব। তাই একটি বাটি পরিমাপ করে এখানে আমি এক বাটি চিনি দিলাম, আর ওই বাটিরই এক বাটি আমি পানি দেব। এবারে চিনির পানিটাকে আমি জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে এবং খুব ভালো করে বলক চলে আসছে। তো চিনিটা দেখুন বলক আসার পরে কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এভাবে যখন চিনিটা গলে যাবে তখন আরও 2 থেকে 3 মিনিট পর্যন্ত আমি শিরাটাকে জাল করব। এই চিনি শিরাটাকে কিন্তু আমি ঘন করে ফেলবো না, এটা একটা পাতলা শিরা হবে, তাই এটাকে বেশি জাল করে ঘন করে ফেলা যাবে না। জাস্ট 2 মিনিটের মতো জাল করার পরে চুলাটা বন্ধ করে দিতে হবে। তো আমি আঙুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা থেকে কিন্তু কোনো প্রকার আঠালো বা তারের মতো সৃষ্টি হচ্ছে না, একদম পাতলা একটা শিরা তৈরি করেছি। এবার চুলাটা বন্ধ করে এই শিরাটাকে আমি ঢেকে রেখে দেব। অন্যদিকে মিষ্টি তৈরি করার জন্য আমি একটা বাটি পরিমাপ করে এক বাটি পরিমাণ আটা নিয়েছি। একই বাটির আমি হাফ বাটি পরিমাণ নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। অবশ্যই যতটুকু আটা নেবেন তার অর্ধেকটা পরিমাণ গুঁড়া দুধ নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মিষ্টির ফ্লেভারটা ভালো আসে। হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া। এলাচের দানাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এক চিমটি থেকে একটু বেশি বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এখানে বেকিং সোডাই ব্যবহার করতে হবে, বেকিং পাউডার ব্যবহার করা যাবে না। চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা এখানে ব্যবহার করতে হবে। যেহেতু আমি আটা দিয়ে মিষ্টি তৈরি করছি তাই বেকিং সোডার পরিমাণটা কিন্তু একদম পারফেক্ট হবে, চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ। এবার আমি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে ঘি। ঘিটা আমি ফ্রিজে রেখেছিলাম, এই কারণে জমাট বেঁধে গেছে। তো এই ঘিটা দিয়ে কিন্তু এই আটাটাকে খুব ভালো করে ময়ার করে নিতে হবে। মিষ্টি তৈরি করার ক্ষেত্রে কিন্তু এই ময়ারটা একদম প্রয়োজন। ময়ারটা পারফেক্ট হয়েছে এটা কিভাবে বুঝবেন? যখন মাখা হয়ে যাবে এভাবে হাতের সাহায্যে মুট করলে যদি দলা পেকে যায়, আবার ছাড়লে গুঁড়ো হয়ে যায়, তাহলে বুঝতে পারবেন ময়ারটা আপনার একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবারে আটার মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো অল্প অল্প করে কিন্তু দুধ অ্যাড করতে হবে, তাই আমি 3 টেবিল চামচ প্রথমে অ্যাড করার পরে আবার 3 টেবিল চামচ দুধ অ্যাড করেছি। দেখুন আমার ডোটা কিন্তু হাতে লেগে যাচ্ছে, কিন্তু তারপরও শক্ত আছে। আমার ডোটা কিন্তু নরম হতে হবে, তাই আমি আরও 2 টেবিল চামচের মতো এখানে দুধ অ্যাড করে দিয়েছি। সর্বমোট 10 চামচের মতো আমি দুধ অ্যাড করে দিয়েছি।
প্রথমে আপনারা ডোটা কিন্তু নরম করে এভাবে মাখাবেন, যখন রেস্টে রাখবেন দেখবেন ডোটা কিন্তু আরও শক্ত হয়ে যাবে, তাই একটু নরম করে মাখতে হবে। আমার কিন্তু সবগুলো দুধ লাগেনি। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডোটা কিন্তু আরেকটু শক্ত হয়ে গেছে। এই কারণেই প্রথমে নরম করে মাখতে হবে। এবার এই ডোটাকে আমি ভালো করে মথে নিচ্ছি। এই মথে নেওয়াটা কিন্তু একদম ইম্পর্ট্যান্ট। যারা একদম নতুন রাঁধুনি তারা কিন্তু স্টেপ বাই স্টেপ আমি যেভাবে বলছি এবং যেই পরিমাণে জিনিস নিচ্ছি ওইটা ফলো করবেন, তাহলে দেখবেন একদম পারফেক্টভাবে মিষ্টি তৈরি করতে পারবেন। এবার মাখার পরে আমি হাতের মধ্যে কিছুটা পরিমাণ ঘি মেখে নিয়েছি, আপনারা চাইলে একটু তেল মেখে নিতে পারেন। এরপরে অল্প করে ডো নিয়ে একটা মিষ্টি শেপ তৈরি করে নিতে হবে। অবশ্যই প্রথমে ছোট ছোট করে তৈরি করবেন, কারণ ভাজা এবং শিরা দেওয়ার পরে কিন্তু মিষ্টিটা ফুলে 3 গুণ বড় হয়ে যাবে। তাই প্রথমে ছোট ছোট করে মিষ্টির শেপটা তৈরি করতে হবে। তো আমি এইভাবে লম্বা করে তৈরি করেছি, আপনারা চাইলে গোলভাবেও তৈরি করতে পারেন, তবে কিন্তু কোনো প্রকার মিষ্টির ভিতরে ফাটল থাকতে পারবে না। এবার আমি একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছি। আঙুল দিয়ে অবশ্যই দেখবেন তেলটা আঙুলে সহ্য হয়, এরকম গরম অবস্থায় মিষ্টিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। এই পর্যায়ে মিষ্টিগুলো কোনো প্রকার নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছুক্ষণ পরে দেখবেন এই মিষ্টিগুলো নিজের থেকেই তেলের উপরে ভেসে উঠছে। যখন এরকম বুট বুট তৈরি হবে তখন বুঝতে পারবেন যে আপনি একদম পারফেক্ট সময়ে মিষ্টিগুলোকে তেলের মধ্যে দিয়েছেন। কিছুক্ষণ পর যখন মিষ্টিগুলো তেলের উপর এইভাবে ভেসে উঠবে তখন হাতা দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আর চুলার আঁচটি এবার মিডিয়াম টু হাই করে দিতে হবে, না হলে কিন্তু এই মিষ্টিগুলো ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে। চুলার আঁচটি হাই করার পরে কিন্তু অনবরত বারবার মিষ্টিগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে সম্পূর্ণ পাশ থেকেই ভালো করে কালার হয়। বারবার করে কিন্তু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। যখন দেখবেন হালকা সোনালি কালার চলে এসেছে তখন সাথে সাথে চুলার আঁচটি মিডিয়াম টু লোতে করে দেবেন। তারপরে গোলাপ জামুনের কালার আসা পর্যন্ত এটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো আমার কিন্তু অলরেডি গোলাপ জামুনের কালার চলে এসেছে। এবার আমি চুলার আঁচটিকে হাই করে দেব। হাই করার পরে 1 মিনিটের মতো রাখার পরে সাথে সাথে আপনারা এই গোলাপ জামুনগুলোকে নামিয়ে নেবেন। লাস্টে হাই করার কারণ হচ্ছে যাতে এই মিষ্টির মধ্যে কোনো প্রকার তেল না থাকে, তেল থাকলে কিন্তু ভেতরে শিরা প্রবেশ করবে না। তাই অবশ্যই শেষের দিকে চুলার আঁচটা হাই করে দেবেন। তারপরে মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে একটু ঠান্ডা করে নেবেন। আমি যেহেতু শিরাটা অনেকক্ষণ আগে তৈরি করেছিলাম তাই ঠান্ডা হয়ে গেছে, তাই চুলার উপরে আবার বসিয়ে একটু গরম করে নিচ্ছি। এবার মিষ্টিগুলোকে হাতে নিয়ে দেখবেন যে হাতের মধ্যে গরমটা সহ্য হচ্ছে কিনা। একদম গরম বা একদম ঠান্ডা মিষ্টি শিরার মধ্যে দিবেন না, একটু হালকা গরম থাকবে এইরকম অবস্থায় শিরার মধ্যে মিষ্টিগুলো দিবেন। আর শিরার ভিতরে মিষ্টিটা দেওয়ার পরে আমি একটু 1 মিনিটের মতো জাল করে নেব, যতক্ষণ না শিরাটার মধ্যে বলক চলে আসছে।
আর আপনাদের শিরাটা যদি আগে থেকে গরম থাকে তাহলে মিষ্টিগুলো দিয়ে জাস্ট ঢেকে রেখে দেবেন। এই শিরাতে দেওয়ার পরে কিন্তু আপনাদের মিষ্টিটাকে 15-20 মিনিটের মতো কোনো জাল করার প্রয়োজন নেই। আপনারা জাস্ট বলক আসার পরে চুলাটা বন্ধ করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন 1.5 ঘন্টার জন্য। তো ফিরে এলাম 1.5 ঘন্টা পর। দেখুন আমার মিষ্টিগুলো ফুলে কিন্তু 3 গুণ বড় হয়ে গেছে। এই কারণেই আমি প্রথমে আপনাদেরকে ছোট করে তৈরি করতে বলেছিলাম। মিষ্টিগুলো কিন্তু দেখে বা খেয়ে কেউই বলতে পারবে না যে এগুলো বাড়িতে তৈরি করা হয়েছে। কালার এবং স্বাদে কিন্তু একদম পারফেক্ট দোকানের মতোই গোলাপ জামুন তৈরি হয়েছে। আমার এই ভিডিওটা যদি স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করেন তাহলে দেখবেন আপনারাও বাড়িতে কিন্তু একদম পারফেক্ট গোলাপ জামুন তৈরি করে ফেলতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের আমার এই আটা দিয়ে গোলাপ জামুনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। এবার এই গোলাপ জামুনগুলোর উপরে আমি কিছুটা পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। এতে করে যেমন খেতেও ভালো লাগবে তেমনি দেখতেও ভালো লাগবে। এইভাবে একবার বাড়িতে আটা দিয়ে গোলাপ জামুন তৈরি করে খেলে দোকান থেকে আর কিনে খাওয়ার মনই চাইবে না। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।